এটা প্রাথমিক মনোনয়ন, এটা পরিবর্তনশীল, এটা চূড়ান্ত মনোনয়ন নয়। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আশা করেছিলাম বিএনপির মনোনয়ন নিয়ে আগামী ছাব্বিশ সালে নির্বাচন করব। কিছুদিন আগে বিএনপি প্রাথমিক মনোনয়ন নাম ঘোষণা করেছে, সেই নামে সেই ঘোষণায় আমার নাম না থাকায় আপনারা হতবাক হয়েছেন, কষ্ট পেয়েছেন, অশ্রুসিক্ত হয়েছেন। আপনারা যেভাবে কষ্ট পেয়েছেন, আপনারা যেভাবে অশ্রুসিক্ত হয়েছেন, আমিও আপনাদের মতো আমিও স্তম্ভিত হয়েছি। আমি এই দলকে ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের অধিক মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার সংগ্রামে দীর্ঘ ষোলোটি বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা আমাদের পাশে ছিলেন। আপনারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হামলা মামলা শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা গ্রেফতার হয়েছেন। সকল হামলা মামলা নির্যাতন গ্রেফতার উপেক্ষা করে আপনারা রাজপথ থেকে সরে দাঁড়ান না। আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করছি, ছাতক দোয়ারার মানুষের যে স্বপ্ন, ছাতক দোয়ারার মানুষের যে প্রত্যাশা, ছাতক দোয়ারার মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা আপনি বিবেচনায় নিয়ে আপনি মনোনয়ন পরিবর্তনের জন্য আপনার কাছে ছাতক দোয়ারা বাজারবাসীর কাছে এটা প্রাথমিক মনোনয়ন, এটা পরিবর্তনশীল, এটা চূড়ান্ত মনোনয়ন নয়। তাই আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে ছাতক দোয়ারার মানুষের আকুল আবেদন, আপনি আমাদের ছাতক দোয়ারা বাজার মানুষের আশা আকাঙ্ক্ষাকে বিবেচনা করবেন। যেহেতু এটা চূড়ান্ত মনোনয়ন নয়, আমি নেতা কর্মীদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা চূড়ান্ত মনোনয়ন না হওয়া পর্যন্ত, চূড়ান্ত মনোনয়ন ঘোষণা না পর্যন্ত ধৈর্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, অতীতে আমি মিজান চৌধুরী সুখে দুঃখে আপনাদের পাশে ছিলাম। বিভিন্ন দুর্যোগে, বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছাতকের দাবি দাওয়া আপনাদের পাশে থেকে আপনাদেরকে নিয়ে ছাতক দোয়ারার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করেছি। আপনারা আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আপনারা আমাকে যে স্নেহ মায়া মমতা দেখিয়েছেন, আমি আপনাদের কাছে ঋণী। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা সকলে বিএনপিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসেন, অতএব বিএনপির কোনো ক্ষতি হয় সে ধরনের কাজ করা যাবে না। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা জাতীয় দলের আদর্শ বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা গ্রামে গ্রামে কাজ করেছেন, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করেছেন, আপনারা ইউনিয়নে ইউনিয়নে কাজ করেছেন, আপনারা উপজেলা উন্নয়ন সংগ্রাম করেছেন। আপনারা সকলের প্রচেষ্টার কারণে আজকে ছাতকের মাটি বিএনপির ঘাঁটিতে পরিণত হয়েছে। এই অবস্থান সৃষ্টি হয়েছে আপনাদের কারণে। ওদের এই অবস্থান শক্তিশালী অবস্থান ধরে রাখতে হবে। শক্তিশালী অবস্থান ধরে রাখার জন্য আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দেবেন, সেই নির্দেশনা মেনে আমরা।
আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে মিছিল করেছি, সমাবেশ করেছি। আপনারা কষ্ট করে এখানে অনেক কষ্ট করে আপনারা এসেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সকল বিএনপির পক্ষে নাকি ভাই? আমরা সকল ধানের শীষের পক্ষে নাকি ভাই? আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আবারও বিনয়ের সাথে বিনীতভাবে অনুরোধ করছি, ছাতক মানুষের যে স্বপ্ন, যে প্রত্যাশা, যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেটা অর্জনে আপনি আবার পুনর্বিবেচনা করে ছাতক মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে আপনার পূর্ণ সহায়তা নির্দেশনা চান। আমি জিজ্ঞেস করতে চাই আপনারা সকলকে, আপনারা বিএনপিকে ভালোবাসেন তো? বিএনপিকে ভালোবাসেন? সকলে একটু হাত উঠিয়ে দেখিয়ে দেন তো। আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা মেনে আমরা সকলে কাজ করবো নাকি ভাই?
আগে হবে হচ্ছে মারিনা।